কই গেলেন? দেখুন দেখুন, আমার পুতে বউ আনছে গো, বউ আনছে।
এই যে শোনো, তুমি যেন তোমার যেন আমি বাগায় নিতেছি, তুমি যে এক বাচ্চার মা, তুমি জীবনেও কইবে না আমরা ভাই তাব্বার লগে বা আমরা বাড়ি মানুষ যেন শুনে না। যদি ফোনে তুমি যদি আমার ঘরে দুই বাচ্চার মা হয়ে যাও, তাও কিন্তু আবার রাখতো না, বুঝছো? এই কথা জীবনেও কই না। আয়ো আম্মা, আম্মা।
কেডা?
আমি।
ইয়া আল্লাহ, এটা কেডা মায়া? কেডা, কোন মায়া এটা?
মায়া মানে তোমার পুতের বউ।
কি বাবা, তুমি হাসাই বিয়া হয়ে রাখছো?
হ্যাঁ।
হাই হাই রে, কই গেলেন? দেখুন দেখুন, আমার পুতে বউ আনছে গো, বউ আনছে।
আমি জানতাম আমার মতন, আমার মতন হয়েছে আমার বাবাটা।
হাসাই বাবা, না খেয়াল করতেছ? মায়া হাসাই।
বউর মতন বউ আনছে, বালাই হয়েছে। এটা তাকে বিয়া দেই না, ভালো হয়েছে, একটা লইছে।
তে মায়া, তুমি তো খুশি মনে আইছো, তোমার তো জোর জবরদস্তি করে আনাইছে না।
না, আমি খুশি মনে আইছি।
ইয়াল্লা বাবা, বাবা তুই যে এরকম সুন্দর বউ আনবি আমি তো ভুলেও ভাবছি না।
রো বালা করছে তো আমার ভূতে। এই যুগের মধ্যে বাগায় না আনলে লগের স্যার আইনের গিয়া যদি কয় আমার বাড়িতে বিয়া করাইছে, আমার ভূতেরে দিব সরম। কব আইস শোন তো 21-22 বছরের বয়স হয়েছে, তুই একটা সেরি ভাড়া রাখলি না। এই দেখো আমার ভূতে বালা কাম করছে। চলো বাবা, লয়ে যাও যাও বাবা, বালা কাম করছো।
তে মা গড়ায়ো গড়ায়ো। বউ পছন্দ হয়েছে।
বাবা, কাল তোমার বন্ধু বান্ধব যেটি আছে ব্যক্তিরে কাল দাওয়াত করবা।
হ্যাঁ। আচ্ছা।
আমি মুরগি কাটতে খাওয়াম, আর তুমি কইবা বাগায় আনছি বলিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, আমি উগে হাইরে সবেরে কয়ে দেই আমার হুতেও না সেরি বাগায় আনতারে। <laughs> মনটা খুশি হয়েছে।
শেষ জীবন সবাই।
ভাই কিসে?
ইমরান কবিরাজে বাড়ি ছিল।
ইমরান বাইরে তো চিনি, আমি তো বাড়ির সামনে আছি, মানে এই যে বাড়ি এটাই।
এটাই।
হ্যাঁ।
যাও।
কিসে ভাই?
ভাই কিসে মানে বিরাট বড় সমস্যা লাগছে। ইমরান কবিরাজ একটা ছেড়া আছে না, আমার বউ বাগায় লেগে পড়ছে।
হ্যাঁ। আচ্ছা।
ও ভাই ইমরান ভাই।
ভাই কইতেছুন?
ভাই কইতে মানে বাইতে আইছি ভাই।
কি লিগে অত দুঃখিত হইতাছুন?
ভাই আর কই না যায়, আইনে পুতা কাম একটা করছে।
ও আচ্ছা আচ্ছা, ও রাবুলে সেরি আনছে, মানে সেরির বাপ হইব।
ভাই।
ও ভাই শুনুন, আন্য কিছু মুখ দা কোন লাগবে না ভাই। এরম যেরম নাকি আন্যের মনের মাঝে দুঃখ, আমার মনের মধ্যে সুখ। অহন শুনুন ভাই, এটা ওই সমাজের মধ্যে এই যে সেরি আন ফলায়া যায়, এটা লাগে আইনে মনে কষ্ট হয় না যে কি গো বৌমা তোমার বাপ আইছে, এ কি গো শুনছ বিয়াই আইছে, আও আও আও।
এই যে রোন ভাই, আইনে
ও ভাই,
ইয়াল্লা, দিদা যেরম বাপটা এরম বা বিয়াই আমার পছন্দ হয়েছে।
কান্দাকুটি বন্ধ করুন।
আরে বেটি হুনুন না আমার কথাটা কি যে আমি এনে বিয়ে হইতাম কে?
কি ভাই? তা কি
আমার বউ বলে লই জানের সারে।
কি গুলামের মতো এটা কি করছে? ওই হারাম দাদা রাব্বুল, এবা এবা বৌমা, কে বৌমা আপনি শাশি বেরিয়ে দেন।
কো
কি যে আব্বা,
ওই হারাম দাদা, তুই যে বাগায় আনছস এটা বলে এই বেড়ার বেড়ি,
তুই জানাস?
আমি জানি এ বেটা বেডি এটা এইটারে দেখে কি থাকতো দেখো না, পেটটা কম 360 কেজি।
পেটের সার্টিফিকেট তুমি দিবা গোলামের ফুট।
এই এত সময় ভাবছি আমার পুত্রে কাম করছে, সেরি বাগাই আনছে, অন্ত সেরি না তো এটা বুড়ি। হ্যাঁ, এই বেটার বউ, এই বেটার বউ, এটার বয়স কম হয়েছে রে। এই বেড়ি যা, সি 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 গো, সরম সারা বেড়ি করতেছে।
ভাবি এনে তো জানুন না, আমার এরম এরম দুইটা বাচ্চা থুই আইছে,
হ্যাঁ কোন সারা দেখি ফ্যাসিলিটি দিয়াছি।
ও বুঝাইন আইনে দেখি মানুষটা বুঝা গেছে, বুঝতুন?
এরম এরম দুইটা বাচ্চা থুই আইছে।
আইনে যদি এত বালাই থাকতো আইনের বউ আরেকবার লাগে বাইক গায় না, বুঝতুন? আর আইনের বউ যদি এত বালা থাকতো আরেকবার লাগে বাইক গায় না, জামাই তো আরেকবার লাগে গায় না। ও আইন খারাপ, আইনের বউ খারাপ, দুজন বিদায় হন। আমার লগে কোনো কথা নাই, আমার সারা জীবন ধ্বংস করতে আইনের বউ। এবার।
হ্যাঁ, গেট আউট my উড়ান।
হারামজাদি, তুই আমার ঘরে খাইতি না, আমার ভালো মতো ক, আমি তালাক দিয়ে দেম, সিধা তোরা ডিভোর্স দিয়ে দেম। হারামজাদি, তুই ফলে আইবি কিয়া? আজকে বাইক না লই।